আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবার দেখবো আজকে নাজিরপুর বাজারে এই 29শে জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার দেখে আছে হলুদের বাজার কি অবস্থা। ভালো ভাই, তো প্রতি সপ্তাহে অর্থাৎ দুইটা দিন হাট লাগে, সোমবার ও বৃহস্পতিবার হলুদের হাটটা লাগতেছে বর্তমান সময়। আজকে হলুদের বাজারটা প্রচুরভাবে মানে ভালোভাবে লেগেছে, দামের কি অবস্থা সেটাই দেখাবে।
ওই হয়।
এবার বা কত বলতেছে আজকে হলুদের দাম?
ওইভাবে কোনো দাম
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সর্বোচ্চ কত নিলেন হলুদ আজকে বড় ভাই?
সর্বোচ্চ 1510 20।
1510 20, সর্বনিম্ন 1000।
হাজার আছে, 800 আছে।
আচ্ছা, কোয়ালিটি বেঁধে না?
মাল বুঝি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় ভাই বললো যে সর্বোচ্চ 1500 1510 20 টাকা আজকের হলুদের বাজার গিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি নাজিরপুর বাজারে সত্যি কথা বলতে পর্যাপ্ত পরিমাণ হলুদের আমদানি হচ্ছে। তো প্রিয় দর্শক, যদি আপনাদের হলুদ কারো কিনতে ইচ্ছা হয় তাহলে আপনারা এই নাজিরপুর বাজার গুরুদাসপুর আসতে পারেন, এই কাঁচা হলুদের বাজারে কাঁচা হলুদ নিতে পারেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।